আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা আলোচনা করব আমাদের পড়াশোনার দৈনন্দিন যে রুটিন সেটি কেমন হওয়া উচিত। তুমি এইচ এস সি বা ভর্তি পরীক্ষার্থী যাই হও না কেন, তোমাকে অবশ্যই একটি রুটিন মেনটেন করতে হবে, পড়াশোনার নির্দিষ্ট নিয়ম ফলো করতে হবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমাকে একটি রুটিন করে দেন, আমি সেই অনুযায়ী পড়ার চেষ্টা করব। আসলে লক্ষ্য করে দেখবে অনেকেই রুটিন তৈরি করে, পড়ার টেবিলের সামনে রুটিন টাঙ্গিয়ে রাখে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু পড়া হয় না। এক একজনের কাছে এক এক রকম স্বাচ্ছন্দ্য বোধ হয় যে আমি এইভাবে পড়লে মনে হয় ভালো করব, আরেকজন মনে করে আমি এইভাবে পড়লে ভালো করব। কারো সকালে বায়োলজি পড়তে ভালো লাগে, কারো সকালে ম্যাথ করতে ভালো লাগে। এখন আমি কিছু বেসিক কথা বলবো, যে বেসিক বিষয়গুলো যদি তুমি অনুসরণ করো তাহলে শুধুমাত্র এইচ এস সি নয়, ভর্তি পরীক্ষাতেও সেরাদের মধ্যে সেরা হতে পারবে। এখন এই জন্য তোমাকে প্রথমে যেটি মনে রাখতে হবে যে তোমাকে দিনে কমপক্ষে তিনটি সাবজেক্ট পড়তে হবে। এই তিনটি সাবজেক্টের মধ্যে দুটি কিন্তু জটিল বিষয় থাকতে হবে। অর্থাৎ তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে ফিজিক্স, ম্যাথ বা কেমিস্ট্রি এই তিনটে সাবজেক্টের মধ্যে যে কোনো দুইটি নিতে হবে। এখন তুমি যদি সারাদিন ম্যাথ করো কিংবা সারাদিন যদি তুমি ফিজিক্স করো তাহলে কিন্তু তোমার ভালো ফলাফল করাটা জটিল হয়ে যাবে। ম্যাথ বলতে আমি এখানে হায়ার ম্যাথ বুঝিয়েছি। এখন তোমাকে যেটা ফলো করতে হবে যে আমি যে প্রতিদিন পড়াশোনা করতেছি এই পড়াশোনা যেন ভুলে না যাই, এজন্য আমি কিন্তু বলেছি দিনে মিনিমাম তিনটে সাবজেক্ট পড়তে হবে। এখন কোন সাবজেক্ট কতক্ষণ পড়বে, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে সারাদিনে এইট্টি পার্সেন্ট সময় ম্যাথ করতে হবে। সেটা হায়ার ম্যাথের ম্যাথ হতে পারে, ফিজিক্স বা কেমিস্ট্রি ম্যাথ হতে পারে। কিন্তু অনেকে থিওরিটিক্যাল পড়াশোনা করতে এত সময় পার করে দেয়, ম্যাথ করার সময় ঠিকভাবে পায় না। তাদের ক্ষেত্রে বলবো যে সায়েন্স মানে ম্যাথের অ্যাপ্লিকেশন। তুমি যদি ম্যাথের ঠিকভাবে অ্যাপ্লিকেশনটা জানো তাহলে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারবে। তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি একটু খোঁজ নিয়ে দেখো, দেখবে তোমাকে ম্যাথে অবশ্যই ভালো করতে হবে। অনেকে আছো যে মেডিকেল প্রস্তুতি নেবে, মেডিকেল প্রস্তুতি যদি নিতে চাও তবুও কিন্তু তোমাকে এইচ এস সি পর্যায়ে ভালো একটা স্কোর করতে হবে। তোমার যদি জিপিএ ফাইভ না থাকে তাহলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু অনেক পিছিয়ে থাকবে। যেহেতু ইদানিং সময়ে আমরা দেখছি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় জিপিএ এর উপর দুইশো মার্কস দেয়া হয়ে থাকে। আশা করি আমার এই কথাগুলো তোমাদের অনেক বেশি সহযোগিতা করবে। এরপর আমি যা বলতে চাই, অনেকে মনে করে যে এইচ এস সি পর্যায়ে আমি নির্দিষ্ট সময় পড়বো, সকালে পড়বো, সারাদিন একটু বিশ্রাম নেব, হয়তোবা বিকালে আমি খেলতে যাব, হয়তোবা সন্ধ্যা পর আমি একটু আড্ডা দিতে যাব। এটি একটি ভুল ধারণা। তুমি যদি বলো যে ক্লাস ওয়ান থেকে একেবারে পিএইচডি নেওয়া পর্যন্ত কোন সময়ে সবচেয়ে বেশি পড়াশোনা করতে হয়, তাহলে আমি বলবো এইচ এস সি বা এডমিশন পর্যায়ে। এই সময়ে তোমাকে অনেক বেশি পড়ার টেবিলে থাকতে হবে। তোমাকে মনে রাখতে হবে তুমি ঘুম ব্যতীত পুরো সময়টায় যেন পড়াশোনায় দিতে পারো। হ্যাঁ, তুমি তো আর রোবট না, এর মধ্যে কিছুটা সময় হয়তো বা তুমি একটু ঘুরতে যাবা, কিছুটা সময় হয়তো বা প্রিয় কোনো কাজ করবে, কিছুটা সময় হয়তো বা তুমি একটু মুভি দেখতে পারো। তোমার যেটা এন্টারটেইন ভালো লাগে তোমার কাছে, তুমি সেটা করতে পারো। এক একজনের কাছে এন্টারটেইন এক একভাবে হয়ে থাকে। এখন আমি বলবো যেটা, যে তুমি সারাদিন রাত মিলে চেষ্টা করবে পড়াশোনার মধ্যে যেন চোদ্দ থেকে ষোলো ঘন্টা থাকতে পারো। এর মধ্যে কিন্তু প্রাইভেট পড়া বা কোচিং করা রয়েছে। তুমি যদি আবার কোচিং বা প্রাইভেটে গিয়ে একটু ফাঁকি দাও, একটু যদি বন্ধুদের সাথে গল্প করো, পিছনের সারিতে বসে যদি তুমি একটু সাইড টক করো, তাহলে কিন্তু তুমি গ্যাপ দিয়ে যাচ্ছ পড়াশোনায়, তুমি কিন্তু পড়াশোনায় নেই। তোমাকে মনে রাখতে হবে যে তোমার মা বাবা অনেক কষ্ট করে তোমার পড়াশোনার খরচ দেয়, তারা চান যে তুমি ভালো অবস্থানে যাও। তোমাকে তাদের কথা মনে রাখতে হবে সবসময়, তারা কিভাবে তোমার জন্য চিন্তা করে, কিভাবে তোমার জন্য তারা পরিশ্রম করে। এই জন্য তুমি সারাদিন রাতে চোদ্দ থেকে ষোলো ঘন্টা পড়ার চেষ্টা করবে। এখন এখানে সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যখন সকালবেলা কোনো একটা সাবজেক্ট পড়বে, তুমি দুপুরের দিকে ওই সাবজেক্টটার কি কি পড়লে, কি কি অংশ দাগিয়েছো, সেগুলো একটু রিভিশন দাও। তুমি পড়াটা একটু চোখ বুলিয়ে নাও। তারপর তুমি যখন সন্ধ্যার দিকে একটু হয়তো বিশ্রাম নেবে, সন্ধ্যার পর তুমি একটু দেখে নিলে যে তুমি সারাদিনে কি কি পড়লে, কি কি তোমার মনে আছে, কি কি তোমার মনে নেই। তারপর রাতের বেলা ঘুমানোর আগে তুমি চোখ বন্ধ করে হাফেজদের মতো তুমি একটু স্মরণ করবে তুমি আসলে কি কি পড়লে, কোথায় কোন সূত্র অ্যাপ্লাই করলে, কেন ওই সূত্র অ্যাপ্লাই করলে, ওই সূত্রের পরিবর্তে অন্য সূত্র অ্যাপ্লাই করলে কি হতো। এই বিষয়গুলো তোমাকে কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে চিন্তা করতে হবে। সারাদিনে তোমার যে বিষয়গুলো মাথায় ঢোকেনি কিংবা তুমি যেগুলো সমাধান করতে পারোনি সেগুলো কিন্তু আলাদাভাবে লিখে রাখবে। তারপর তুমি দিন শেষে চিন্তা করবে যে এগুলো আমি কিভাবে সলভ করতে পারি। যদি নিজে সলভ করতে পারো তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি নিজে সলভ করতে না পারো তাহলে খুব বেশি চিন্তার কারণ নেই, তুমি তোমার বন্ধুদের হেল্প নিতে পারো। এমন বন্ধু সার্কেল তৈরি করো যারা সবসময় পড়াশোনায় থাকে। অনেকে আছে না যে বেশি পড়াশোনা কেউ যদি করে সেটা নিয়ে ঠাট্টা করে, সেটা নিয়ে হাসাহাসি করে, এই ধরনের বন্ধুদের থেকে একটু দূরে থাকবে। যারা পড়ুয়া বন্ধু তাদের সাথে একটু চেষ্টা করবে মেশার। আবার পড়ুয়া বন্ধুর মধ্যে যারা একটু বুঝে বুঝে পড়ে তাদেরকে একটু ফলো করার চেষ্টা করবে। অনেকে আছে অনেকগুলো সাবজেক্টে প্রাইভেট পড়ে। যারা বেশি সাবজেক্টের প্রাইভেট পড়ে বা সব সময় পড়ে যায় তাদের কিন্তু সৃজনশীল ক্ষমতাটা কমে যায়। তারা দেখবে, খোঁজ নিয়ে দেখবে বিশেষ করে যে ভর্তি পরীক্ষায় কিন্তু খুব ভালো করতে পারে। এই জন্য চেষ্টা করবে নিজে পড়ার টেবিলে বেশি সময় দেওয়ার। অনেকেই বলে যে ভাইয়া আমার সারাদিন রাত মিলে পড়ার তেমন একটা সময় থাকে না, কলেজ শেষ করে আমি কোচিংয়ে যাই বা প্রাইভেটে যাই, আমি রাতের বেলা ফিরি। আসলে তাদের জন্য এইচএসসি বা ভর্তি পরীক্ষা ভালো করাটা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। এমনকি যারা বাংলাদেশের সেরা কোচিং সেন্টারগুলোতে পড়ে বা ভর্তি হয় এইচএসসির পর, তাদেরকেও আমি বলি যে প্রতিদিন কোচিংয়ে যাওয়ার দরকার নেই। তোমার মধ্যে যদি সিরিয়াসনেস তৈরি হয়ে থাকে তুমি তিন দিনের জায়গায় দুই দিন কোচিংয়ে যাও। আর যাদের মধ্যে সিরিয়াসনেস নেই তারা কিন্তু কোচিংয়ে গিয়েও ভালো ভালো টিচারের কাছে পড়েও কিন্তু শেষমেশ ভালো করতে পারে না। এই জন্য পড়াশোনার সুন্দরভাবে একটা চিন্তা ভাবনা করে সাজিয়ে নাও। এইটা ব্যাপার না যে তুমি এই সাবজেক্ট তিন ঘন্টা পড়বা, এই সাবজেক্ট দুই ঘন্টা পড়বা। এইভাবে তুমি যদি গোছাও তাহলে পড়াশোনাটা সবসময় ওই অনুযায়ী করা হবে না। অনেক সময় দেখবে যে ফিজিক্সে তুমি চিন্তা করছো আজকে চার ঘন্টা সময় দিবা, কিন্তু ফিজিক্সে কিন্তু ছয় ঘন্টা দেওয়া লাগতেছে। একটা ম্যাথ করতে হয়তো তুমি চিন্তা করতেছো আমার জন্য পাঁচ মিনিটে হয়ে যায়, ওই ম্যাথটা সলভ করতে তোমার তিরিশ মিনিট লাগতেছে। এই জন্য তুমি কখনোই ফিক্সড করতে পারবা না যে আমি এতটুকু সময় এই সাবজেক্ট পড়বো, বাট হ্যাঁ অ্যাভারেজ একটা চিন্তা করতে পারবো যে আমি এই সাবজেক্টে বেশি সময় দেবো, যেহেতু এই সাবজেক্টটা একটু জটিলভাবে প্রশ্ন আসে, আমি এই সাবজেক্টটাতে একটু কম সময় দেবো। এইভাবে তোমার পড়াশোনাটা একটু গুছিয়ে নাও, একটু অ্যাভারেজ রুটিন তৈরি করো, ইনশাআল্লাহ অনেক ভালো করবে। শেষে আমি একটা কোশ্চেনের অ্যান্সার দেব। অনেকের একটা কমন কোশ্চেন হয়ে থাকে যে ভাইয়া আমি টানা অনেকক্ষণ পড়তে পারি না। সায়েন্টিফিক্যালি এটা প্রুভড, তুমি যদি অনেকক্ষণ পড়তে না পারো তাহলে তুমি যেটা চেষ্টা করবে টানা বিশ মিনিট পড়ো, কোনো সমস্যা নেই। বিশ মিনিট পর দশ মিনিট বা পাঁচ মিনিট বিশ্রাম নাও, আবার বিশ মিনিট পড়ো। এইভাবে তুমি যখন টানা কয়েক ঘন্টা পড়াশোনা করবে এবং বিশ্রাম নিবে, তারপর তুমি একটা বড় বিশ্রাম নাও। যেহেতু তুমি মোটামুটি পড়াশোনা করে আসতেছো ছোট ছোট বিশ্রাম নিয়ে, তাহলে তোমার একটা উপহার হিসেবে বড় বিশ্রাম রাখা যায়। এইভাবে তুমি যদি পড়ো কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিয়ে, তাহলেও দেখবে তুমি অনেক ভালো করছো। অনেকে আছে সারাদিন রাত টানা পড়ে, তারা অনেকেই কিন্তু ভালো পজিশনে যেতে পারে না। যা পড়বা তা কিন্তু তোমাকে স্মরণ রাখতে হবে। যারা এই ভিডিওটি দেখলে তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পেতে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ক্যাপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমার ফেসবুক পেজ দেওয়া রয়েছে, তোমরা যে কোনো কোশ্চেন করতে পারো। Thank you. আসসালামু আলাইকুম।